শুধুমাত্র অভাব আমার একটি মাত্র পুত্র সন্তানের। আমার এই রাজকার্য পরিচালনায় আমার কোনোভাবেই মন বসছে না।
যাব না, আপনি ধৈর্য ধরুন যাব না। ওই আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করবে। যাব না,
বলুন উজির সাহেব।
আমি বলছিলাম কি যাব না, আপনি রাজ দরবারে গিয়ে, দরবেশ বাবার দরবারে গিয়ে আপনি ওই আল্লাহ তাআলার কাছে মোনাজাত করুন। আল্লাহ তাআলার কৃপা হলে আপনার ঘরে দিতে পারে একটি পুত্র সন্তান। যাব না,
উজির সাহেব,
যাব না।
একবার নয়, দুবার নয়, তিন তিনবার গিয়েছিলাম আমি ওই দরবেশ বাবার দরবারে, কিন্তু আমার মনের আশা তো কোনোভাবেই পূরণ হলো না। তাই আমি মনে মনে সংকল্প করেছি, আগামী কল্লয় আমি হরিণ শিকারে যাত্রা করব। আপ
একই বলছেন যাব না, আপনি হরিণ শিকারে গেলে এই বিশাল রাজ্যকে পরিচালনা করবে? যাব না,
উজির সাহেব,
যাব না।
ভাই বলুন, বন্ধু বলুন, আপনি যে আমার পরম আত্মীয়, আপনার কাছে আমি এই রাজ্য অর্পণ করে যাব।
কি যাব না, আমি কি পারবো এই বিশাল রাজ্য পরিচালনা করতে?
পারবেন, পারবেন উজির সাহেব, আপনি আমার বিশ্বস্ত উজির।
যাব না। তাহলে আর দেরি করে কোনো লাভ নেই, চলুন আপনি আপনার শিকারে যাওয়ার ব্যবস্থা করি।
হ্যাঁ, তাই চলুন উজির সাহেব, তাই চলুন।
হ্যাঁ তাই চলুন।
হ্যাঁ দিন দুনিয়ার মালিক, তুই আমাকে একটি শিকার মিলে দে রে মালিক। আমার বউ বাচ্চা যে না খেয়ে রয়েছে রে মালিক, তুই যদি একটি শিকার না মিলে দিস তাহলে যাওয়াকে অনাহারে থাকতে হবে রে মালিক। তুই তুই দে আমাকে একটি শিকার মিলে দে রে মালিক। ওই তো ওই তো একটি হরিণ দেখা যাচ্ছে, ওই হরিণটাই আমি শিকার করব।
এটাও মিস হলো।
হ্যালো,
দেখি, পর পর তিনটে মিস হয়ে গেল। সর্বশেষ দেখি, ওই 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 তো একটি দেখা যাচ্ছে। কে তোমরা? কি চাও?
ডাকাত!
কি চাও আমার কাছে?
কাছে যা আছে সব আমাদের দিয়ে দাও।
হ্যালো হ্যালো,
ডাকাত?
হ্যাঁ,
হ্যাঁ ডাকাত।
তোমরা তোমরা কি জানো কার সামনে দাঁড়িয়ে কথা বলছো?
হ্যাঁ জানাই,
আমি আমি
থাকো না কেন, তোমাকে পরোয়া করার একমাত্র চিন্তা ভাবনা আমাদের নেই।
সাহেব বাদশার সাথে কথা বলছি।
আমি বাদশাহ আলী আকবর। কে
আমরা তো তোমাকেই খুঁজছি। একদিন গিয়েছিলাম তোমাদের বাড়িতে সাহায্যের জন্য, কিন্তু তুমি আমাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছ।
কে কে কোথায় আছে? বাঁচাও, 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 বাঁচাও!
ওই তো বড় বড় লড়াই লেগেছে,
কে?
এই তোরা আমার এই বনবাদে কি করছিস? এখান থেকে পালিয়ে যা, আর যদি পালিয়ে না যাস তাহলে কাউকে আমি জান ফিরে যেতে দেবো না। হেরে রাজা,
জঙ্গলি রাজ,
তুই কে আছিস রে?
আমি নিরাশপুরের বাদশাহ আলী আকবর।
ও, তাহলে তুই রাজা আছিস, তাহলে তুই আমার একটা প্রণাম নে।
উজিরে আলম,
জাহাপনা।
আমি শিকার হতে ঘুরে এসে জানতে পারলাম প্রজারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কি ষড়যন্ত্র করছে এবং কেন ষড়যন্ত্র করছে বলতে পারেন উজির সাহেব?
না জাহাপনা, আমি যে কিছুই বলতে পারবো না। আর ওই প্রজারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না কেন?
উজির সাহেব, আমার নিকট কোনো কিছু গোপন করবেন না, বলুন।
প্রজাদের মধ্যে কি হয়েছে বলুন, খুলে বলুন,
হ্যাঁ, বলতে যে আমার ভয় হচ্ছে জাহাপনা।
নির্ভয়ে বলুন।
জাহাপনা কি বলবো জাহাপনা, আপনার ছেলে মেয়ে নেই, ওই খোদা আল্লাহ আপনাকে আট খুরু করে রেখেছে। তাই প্রজারা বলছে, শুধু প্রজারা কেন, আমিও তো বলছি, আপনার মুখ দর্শনে লক্ষ লক্ষ প্রজাদের অন্ন জুটে না। তাই আমরা কল্পনা করেছি আপনার রাজ্য ছেড়ে আমরা অন্য রাজ্যে চলে যাব।
খামোশ! কি বললেন উজির? আমার অন্যে প্রতিপালিত।
হে জাহাপনা, জাহাপনা, হে জাহাপনা, কই হে রাজপ্রাসাদে তো জাহাপনাকে দেখতে পাচ্ছি না। চারিপাশে নীরব নিস্তব্ধ, অন্ধকারের কালো ছায়ায় নির্মল আকাশ ঢেকে পড়েছে। একই সিংহাসন পরে রয়েছে, রাজমুকুট পরে রয়েছে। তবে কি, তবে কি জাহাপনা, তবে কি জাহাপনা পুত্র সুখে এই রাজ্য ছেড়ে চলে গেছে? না না, এখানে আমাকে চুপ করে দাঁড়িয়ে থাকলে চলবে না। যেমন করে হোক জাহাপনাকে খুঁজে বের করতেই হবে, করতেই হবে। জাহাপনা, জাহাপনা।
ওই ওই চেয়ে দেখো রাহলা, শূন্য সিংহাসন পড়ে রয়েছে, চারদিকে নীরব নিস্তব্ধ। জাহানারা জাহানারা পুত্রভাবে রাজ্য ছেড়ে চলে গিয়েছে। হে রাজ্যে আর কোনো কোলাহল নেই।
ওগো, বাদ প্রতিবাদ না করে জাহাপনাকে ফিরিয়ে আনা হোক।
আবার জাহাপনাকে রাজ্যে ফিরে আনবো, যার মুখ দর্শনে লক্ষ লক্ষ প্রজাদের অন্ন জুটে না, তাকে আবার ফিরে আনবো। না, হে আমি পারবো না রাহেলা, এ আমি পারবো না।
তাছাড়া জাহাপনা আমাকে রাজ্য হতে তাড়িয়ে দিয়েছে, আমি আমি আর কিছুতেই তাকে ফিরিয়ে আনতে পারবো না।
ওগো, জাহাপানাকে ফিরিয়ে না আনলে জাহানারা যে প্রাণে বাঁচবে না, তার মুখের দিকে যে তাকানোই যাচ্ছে না।
তাহলে চলো রাহেলা, এখনই আমরা বেগম সাহেবার সাথে সাক্ষাৎ করি, তারপর যাব জাহাপনার খুঁজে, জাহাপনার খুঁজে।
তাই চলুন।